হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আবার নতুন ব্র্যান্ড একটা গেম প্লে ভিডিওতে। তো গত পার্টে কিন্তু আমরা এই নাবিল বাসটা নিয়ে গোবিন্দগঞ্জে এসে থামাই গেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ঘড়িতে কিন্তু বাজে এখন এগারোটা একচল্লিশ, বাট এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশা কমেনি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পার্ট। আমাদের যাওয়ার কথা ছিল ভাই এখান থেকে, মানে ঢাকা থেকে আমরা আসতেছি, ঢাকা না বগুড়ার ওপাশ থেকে আসতেছিলাম, তো মানে ফুড ভিলেজ থেকে আমরা ছাড়ছিলাম মোটামুটি। তো সেখান থেকে আমাদের যাওয়ার কথা ছিল রংপুর, বাট আমরা এখানে এসে কিন্তু আমরা থামিয়ে গেছি, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভাই জ্যাকেট পরে নিচ্ছি ঠান্ডার কারণে। তো চলো আজকে ভাই করার কিছু নেই, আমাদের রংপুর পর্যন্ত যাইতেই হবে। দেখা যাক আমরা কতদূর পর্যন্ত যাইতে পারি। তাছাড়া আমরা রোডে, আচ্ছা রোডে ওইদিকে ভাই ওরা কি করতেছে? আচ্ছা ভাই কই থেকে কই বাইরে হলো আল্লাহ জানে, অ্যাক্সিডেন্ট মনে হয়। না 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 না, এরা এরকম করতেছে কেন রোডের মধ্যে? আমার মনে হচ্ছে ওরাও কুয়াশার কারণে লাগাই দিছিল একটা আরেকটারে, বাট কই নেই। চলো সামনে। আরে ভাই সাপ, বারবার কোন বাটনে চাপ পড়তেছে ভাই, মেজাজটা খারাপ হয় না। চলো চলো চলো, আমরা গোবিন্দগঞ্জ এলাকাটা ছাড়তাছি। অনেকদিন আগে আমি গোবিন্দগঞ্জে ছিলাম, অনেক দিন আগে। শ্রীমুখ একটা না জায়গার নাম আছে, যদি কেউ থাকেন কমেন্টে জানাই দেবেন। আর শ্রীমুখের মানুষ আমাকে চিনবে না, কারণ ওখানে বেশি দিন থাকা হয়নি। তবে কিছু মানুষ আমাকে চিনতে পারে, তো অবশ্যই কমেন্টে জানাই দেবেন যারা গোবিন্দগঞ্জ এলাকার আছেন। শ্রীমুখ, শ্রী শ্রীমুখের ওইদিকে একটা জায়গার নাম আছে কোচার শহর মনে হয়। ভাই সামনে একটা এসআই এন্টারপ্রাইজ আছে, দেখে শুনে যেতে হবে, কারণ কুয়াশা হালকা হালকা। ওকে ওকে ওকে, যাবে যাবে যাবে, এই তো সাবাস সাবাস সাবাস। এটা একটা ব্রিজ, এই ব্রিজটার নাম আমার মনে নাই, বাট এটা রিয়েলি আছে একটা ব্রিজ, ঠিক আছে। হালকা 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 হালকা। ভাই সাব সামনে দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা পড়ে গেছে, শীত, এত পরিমাণে শীত। আচ্ছা আমাদের হেডলাইটটা জ্বালাই দিতে হবে, অল্প জ্বললেও সমস্যা নাই, বাট জ্বালাই দিতে হবে, কারণ সামনে থেকে কোনো গাড়ি যদি এসে হুট করে আমার লাগাই দেয়, আমি সাবধানে চালাইতেছি, বাট আমি যদি ভূতের মতো যাই অন্ধকারে তাহলে তো অন্য কেউ দেখতে পারবে না। যাই হোক, আমরা যাচ্ছি রংপুর গোবিন্দগঞ্জ থেকে আজকে ট্যুর, আর এটা হচ্ছে পার্ট টু, কুয়াশার মধ্যে বাস চালানো। যদি আপনাদের আরও সাপোর্ট পাই তো অবশ্যই আরও জায়গা যাব। আর আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করেছেন, কয়েকটা জায়গা হয়তো কমেন্ট করেছিলাম, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই যাবো। তো এইবার এটাকে আগে শেষ করে দিই, ঠিক আছে। আগে অবশ্যই আপনারাও কমেন্ট করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। চ্যানেল নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন। ভাই সাহেব এই যে এই ট্র্যাকটার জন্য কিন্তু গত পাটে আমরা একটা মাইর খাইছিলাম। হালকা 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 হালকা। হ্যাঁ ট্রাকে কার্গো সার্ভিস ভাই, এ মানে চাপাবে আমি যেটা বুঝতেছি। তার আগে আমি এখানে ঢুকাই দিছি গাড়িটা। বাকি সামনে একটা মনে হয় গাড়ি ইয়া, আর ভাই সাপ, হ্যাঁ দুই লাইনে গাড়ি আছে। আমাদের গাড়ির স্পিড মোটামুটি একশো সতেরো আঠারো করতেছে। সামনে ইগল আছে। এই গাড়িগুলো কিন্তু সাধারণত রংপুর রোডে চলে না, বাট এগুলো গেমের মধ্যে দেওয়া হয়েছে, অসুবিধা নাই। হ্যাঁ ভাই ইগল, আচ্ছা ইগল কোন রোডে মানে বেশি চলে?
আমি জানি না সঠিক, অবশ্যই যাদের জানা থাকলে কমেন্টে জানাই দিবেন। বাকি এই গাড়িটারে আমরা ওভারটেক করবো। সামনে একটা ট্রাক আছে, এগুলো আমরা খাইয়া দিতেছি। ময় মশলা দিয়ে খাওয়া হবে, ময় মশলা দিয়ে খাওয়া হবে। ও নো ভাই সাব, বাইজে গেছিলো। আসলে ঘটনা হচ্ছে ও কিন্তু দ্রু খুবই ভালোই টানছে, ও চেষ্টা করছে যাতে আমি ওর ওভারটেক করতে না পারি, বাট আমরা তো ভাই লাগাই লাগাই দিয়ে হলেও আমি ওভারটেক করবই। এই গাড়িগুলো কেন জানি কালো ধোঁয়া বাইর হইতেছে, এগুলোরে গেম থেকে হটাইতে হবে। বাকি রোডে তেমন পরিমাণে গাড়ি দেখা যাচ্ছে না, খুব অল্প পরিমাণে, যেরকমটা সাধারণত থাকে তেমন কিন্তু নাই রোডে গাড়ি, ঠিক আছে। হালকা হালকা পলাশবাড়ি চলে আসছি আমরা এত তাড়াতাড়ি। ওকে, আমরা পলাশবাড়ি, পলাশবাড়িতে চলে আসছি। ওকে, তো পলাশবাড়ির পর হচ্ছে আমাদের মিঠাপুকুর, মিঠাপুকুরের পর পীরগঞ্জ। ওকে, তারপরে হচ্ছে রংপুর। ভাই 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 আস্তে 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 হালকা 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 যাবে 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 আস্তে হালকা ব্রেক রাখেন। ওকে, যান যান যান। ইউনাইটেড, এটা কিন্তু এনার বাস নাকি, আমার অনেকে মানে এনার বাস মনে হয় এটা ইউনাইটেড নাম দিচ্ছে, আর নাকি এটা হানিফের একটা বাস, আল্লাহ জানে। বাট আমি রং রোডে ছিলাম, এটাকে এক লাফ দিয়ে আমি এইদিকে চলে আসলাম। তবে গাইস আমাদের গাড়িতে কিন্তু একটু ড্যামেজ খাইছে, ড্যামেজের কারণে আমাদের গাড়ির স্পিডটা একটু কমে গেছে। এটাকে সামনে কোনো গ্যারেজ পেলে ঠিক করে নিতে হবে। চলো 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 চলো। শীতকালে আমি ঢাকা কয়েকবার গেছিলাম, ভাই রে ভাই যেই ঠান্ডা লাগে, কম্বল যদিও দেয় বাট তারপরও ঠান্ডা লাগে। কিছু মানুষ আছে হেনো ওয়ান যেত, যদি এসিতে যায় সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা, কেউ জানলা মালনা খুলতে পারবে না। বাট হিনোতে গেলে তো ভাই এক একজনের এক এক রকম রোগ শোক নিয়ে গাড়িতে ওঠে। কেউ বলে ভাই আমার বমি আসতেছে, কেউ বলে আমি বাতাস ছাড়া থাকতে পারি না। দুই চারটে এরকম থাকবেই যাত্রী, যেগুলো আর কি জানলা খুলে রাখতে চায়। তো এগুলোর কারণে কিন্তু ঠান্ডা ঢোকে বাসে হিনো হিনোগুলোতে। বাকি এসি বাস হলে তো কোনো প্রবলেমই নাই। সামনে একটা বাস আমি দেখতে পাচ্ছি, ওই যে ইন্ডিকেটার আমাদের জ্বালানো আছে, অসুবিধা নাই। ওপাশ থেকে গাড়ি আসলে আমাদের দেখতে পারবে, সোজা দেখতে পারবে। আমাদের হেডলাইনও জ্বালানো আছে, ওটা মেবি ওটাও হবে ওই ইউনাইটেড। ওটা চলে গেছে চলে গেছে, মোড় আছে কিন্তু হালকা। ওকে ওকে যাবে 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 যাবে, হালকা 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 হালকা। ওকে, পীরগঞ্জ পীরগঞ্জ পীরগঞ্জে আমরা দেখতে দেখতে চলে আসলাম গাইস। আমরা রংপুর পর্যন্তই যাব। অবশ্যই আপনারা কমেন্ট করবেন নেক্সটে আমরা কোথায় যাব। ওই গাড়িটা আমরা ধরতে পারতেছি না, বাট ওটা ইউনাইটেড না, ওটা হয়তো সিডি হবে নাহলে অ্যানা হবে। দেখা যাক সামনে যাই।
ওরে ভাই, আমার অনুমান সবই ভুল হয়, কেন জানি এরকম বুঝি না। যাই হোক, এটাও ইউনাইটেড। এখানে স্লো করলো কেন ভাই? ওকে, সামনে গাড়ি আছে, হালকা যায় হালকা যায়, ব্রেক পা রাখেন, ব্রেক পা রাখেন। সরকার ট্রাভেলস, পিছন পেছন যান ওস্তাদ, প্যারানাই চেল, হালকা হালকা হালকা। ওভারব্রিজ দেখেন, এই সাইড দিয়ে যাওয়া যাবে। ওরে ভাই সাহেব, সামনে দুইটা গাড়ি আসছে, ডাবল আছে, দেখা যাক। তারপরও সরকার ট্রাভেলসটা আমরা খাইয়া দিলাম, বাট আমরা এখানে ফাইসে গেছি, অসুবিধা নাই, দেখা যাক দেখা যাক। হালকা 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 বন্ধু বসুন্ধরা ওস্তাদ, টান দেন টান দেন। এই সাইডে ব্যাটারিটার জন্য আমি এদিকে চাপাইতে পারতেছি না, তাছাড়া এদিকে পুরো রোড ক্লিয়ার ছিল। আর একটু টানতে হবে, আর একটু টানতে হবে, তাহলে আমরা ঢুকাইতে পারবো গাড়িটা। Okay bye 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 bye. এই হালার পর কামটা করছে কে ভাই? ও গাড়ির ড্রাইভার ঘুরে হালার পর কামটা করছে কি? আচ্ছা যাই হোক, আচ্ছা আমার মনে নেই গাড়িটা যে ঠিক করতে হবে, আমার মনে নেই। পীরগঞ্জ আমরা সাইডে আসলে কি আসছে, কিন্তু গাড়িটা ঠিক করতে পারি নাই। চলো সামনে যাই। এই হচ্ছে আমাদের নাবিল ক্লাসিক, জোস একটা বাস। এবার সামনে যে জায়গায় পাবো সেখানে আমাদের গাড়িটা একটু ঠিকঠাক করে নেব। এই দেখেন ভাই, আমার হাত ভাই আস্তে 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 হাত ছাড়াই দেয়, এখানে চালানো সম্ভব না, সাইকেল চালানো সম্ভব, বাস বাস না ভাই। এখন গাড়ি এদিক ওদিক হইতে হইতেছিল। এদিকে রাস্তাগুলো কি আসলে ঠিকঠাক করছে? আমি অনেকদিন থেকে তো এদিকে এই মানে ঢাকা ঢুকে যাই না, অনেক আগে গেছিলাম, প্রায় দুই বছর আগে। এই রাস্তাগুলো তখন কাজ চলছিল, বাট জানি না এখন সব কিছু হয়তো ক্লিয়ার হয়ে গেছে, যার কারণে ম্যাপের মধ্যে এরকম দেখাচ্ছে। হ্যাঁ, এর আগে যখন কাজ চলছিল তখন কিন্তু ম্যাপের মধ্যেও কাজ চলাকালীন এরকম একটা সিন দেওয়া হয়েছিল, বাট আমার মনে হয় এখন এগুলো সব ক্লিয়ার হয়ে গেছে। এখন তো ভাই ঢাকা যাওয়া খুব মানে অল্প সময়ের মধ্যে হয়তো যাওয়া যায়। রংপুর থেকে চার ঘন্টা, চার ঘন্টা না তিন ঘন্টার মধ্যে হয়তো ঢাকা যাওয়া যায়, যায় না সঠিক। যাবে যাবে যাবে, এই তো সাবাস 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 সাবাস, একশো ষাট উঠে গেছে ভাই রে ভাই। রিয়াল লাইফে আমি একবার গেছিলাম, সর্বোচ্চ কি জানি বাসটার নাম, বুড়িমারি এক্সপ্রেস, মাত্র নব্বই তুল তুলছিল, একশো না ভাই, শুধু নব্বই।
তো তাতেই যে স্পিড আমার লাগছে রে ভাই। হালকা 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 গাড়ি আসছে, যাওয়া যাবে যাওয়া যাবে যাওয়া যাবে, বাইরে গেছে বাইরে গেছে, যান যান যান। মিঠাপুকুর। আচ্ছা আমরা এখন ওভার ব্রিজে আছি, বাট নিচেও তো গ্যারেজ ম্যারেজগুলো ছিল। যাবে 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 যাবে, ফুল টান অবস্থা। এই তো সাবাস। ওই সাইডে একটা গ্যারেজ আছে, বাট লাগবে না, আমরা যেহেতু মিঠাপুকুর চলে এসেছি, এখান থেকে রংপুর আর অল্প কিছু দূর, আমরা সোজা রংপুর চলে যাব। এই ভাই শ্যামলী নাকি? হালকা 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 হালকা। কুয়াশার মধ্যে আমরা উড়ে ধরে টান দিয়ে চলে আসলাম ভাই। ওর সাইডে পুরোটা ক্লিয়ার ছিল, ও টান না মেরে ওখানে সোলো করলো কেন? শ্যামলী কি বোকা নাকি? বোকা চোকা। সামনে মানে এসআর আছে, শ্যামলী এন্টারপ্রাইজ ওভারটেক করে দিতেছি। হ্যাঁ সাবাস, যান যান যান, বরাবর যাবে বরাবর যাবে, টানে যান টানে যান, হ্যাঁ যাবে যাবে যাবে। ও ভাই সাপ, হালকা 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 হালকা। ওকে, আর অল্প কিছু দূর আছে রংপুর, বেশি দূর নাই ভাই, এটা বলতে অল্প কিছু দূর যাইতে হয়। তারপরও মাঝখানে অনেকগুলো বাজার বুজার আছে, ওগুলো কিন্তু ম্যাপের মধ্যে অ্যাড করা হয়নি। হালকা হালকা হালকা, খালি একটু পর পর ওভারব্রিজ। একশো পঞ্চাশ ফিফটি। কুয়াশার মধ্যে যে যে পরিমাণে টান আমরা টাইনে আসতেছি, রিয়েল লাইফে এত স্পিডে আসা সম্ভব না। ভাই যাবে যাবে যাবে, গাড়ি আছে মনে হয়। ওকে গাড়ি আছে, হালকা হালকা হালকা। এটা কি line? Star line, star line overtake. হালকা যান হালকা যান হালকা যান, হালকা হালকা হালকা। ওকে বাড়ান বাড়ান বাড়ান। জায়গাগুলো মোটামুটি অনেক উন্নত হয়েছে। বাকি সামনে শান্তি নাকি সাথী আছে, আবার স্টার লাইন।
ওই ওই টান দাও। শীতের সকালে ভাই দুপুর হয়ে গেছে বারোটা পঁচিশ, কুয়াশা আর কমলো না। ইউনাইটেড, এটা অ্যাডার পেন্ট, জাস্ট নামটা পরিবর্তন করে দিছে। মোটামুটি আমরা কিন্তু চলে আসছি। একটা তেলের পাম্প আমরা দেখতে পাইলাম, রংপুর ঢোকার আগে কিন্তু এরকম একটা তেলের পাম্প আছে। ওকে ভাই সাব, ফাইনালি আমরা চলে আসছি মডার্ন। মডার্নে আমরা দেখতে পাচ্ছি প্রচুর কুয়াশা। বাইরে ভাই কোনো বাস কিচ্ছু নাই, পুরো একদম ফাঁকা। আমরা এদিকে একটা পাম্প আছে, এই পাম্পটার মধ্যে গাড়িটা ঢোকাই দেবো। এই সাইডে এই হালকা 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 গাড়ি ঢুকছে। আরে ভাই ও টাইমে আবার এই গাড়িগুলো আসতেছে কেন? ইন্ডিকেটার জ্বালাই দিছি তারপর বুঝতেছে না। হালকা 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 নামাই দেন নামাই দেন নামাই দেন। এই মডার্ন চলে আসছে। হ্যাঁ, রংপুরের যাত্রী সকল সবাই নামে পড়েন। ওকে গাইজ, আজকের গেম প্লে ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের গেম প্লে ভিডিও পর্যন্ত, কথা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।